হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে ভূত ধরার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে ভূত ধরলাম কিনা। এখন 12:40 বাজে, তো অনেক রাত, তো অনেক রাতে চলে আসলাম আমাদের এই বাড়িতে। আমাদের বাড়ি বলতে এটা আমাদের নতুন বাড়ি, এখনও কমপ্লিট হয়নি, কারণ বাড়িটা ছাদ ঢালা দিয়েছি আজ 1 বছর হয়েছে, প্লাস্টার হয়নি, এখনও রংচং করতে হবে, প্লাস্টার করতে হবে, মার্বেল টার্বেল বসাতে হবে, তারপরে এই বাড়িতে আমরা আসবো। তো এই বাড়িতে আজকে রাতে এই কারণেই আসা যে এই বাড়ির আশেপাশের লোকজন নাকি বলছে এই বাড়িতে রাত 12টার থেকে 2টো পর্যন্ত কিসে কান্নাকাটি করছে। তো আমরা এসেছি অনেকক্ষণ, 11:30টার দিকে আমরা এই বাড়িতে এসেছি। তো আমি কী করবো ভাবছিলাম, তো ভাবলাম যে যদি ভূত টুত বেরোয় তা বন্ধুদেরও দেখানো যাবে। এই যে সেই রুম, এই রুমে নাকি কিসে কান্নাকাটি করছে লোকজন বলছে। তো কিসে কান্নাকাটি করছে সেটা এখন আমরা বুঝতে পারছি না, বা কিসে মানুষে কান্নাকাটি করছে নাকি অন্য কিছু। তো মানুষও হবে না, কারণ এই বাড়ির চারিদিকে ঘেরা ঘোড়া আছে, গ্রিল টিরিল লাগানো আছে, তো মানুষজন ঢুকতে পারবে না এই বাড়িতে। এখন সবারই মনে হচ্ছে যে না ভুতুরে, তাহলে হয়তো কোনো ভুতুরে কাণ্ড হবে। তো সেই কারণে আমরা আজকে এসেছি পাহারা দেওয়ার জন্য এই বাড়িতে। তা আমি এসেছি, দাদা এসছে, ভাই এসছে, তিনজন মিলে এসে এখন পাহারা দেবো রাত মোটামুটি 4টে পর্যন্ত, ভোরবেলা 4টে পর্যন্ত পাহারা দেবো, তারপরে বাড়ি চলে যাবো। তো ভাবলাম কী করি, ভূত যদি দেখা হয় তাহলে তোমাদেরও দেখানো যাবে, যে কারণে ভিডিওটা আরম্ভ করলাম। তো চলো দেখি ভূত কোথার থেকে বেরোয় কিনা, বা ভূত আছেও আদেও আছে কিনা, কিসে কান্নাকাটি করছে, মানুষে নাকি ভূতে কান্নাকাটি করছে, সেটাই আজকে দেখবো। তো একটু ছাদের দিকে উঠে দেখলাম যে ওপর থেকে আগের থেকে কিছু বসে আছে কিনা, সেটাও দেখলাম। যে ছাদে গিয়ে দেখি না, ছাদে সেরকম কেউ নেই, ছাদের সব যেরকম স্বাভাবিক সেরকমই স্বাভাবিক রয়ে গেছে। কিন্তু একটু গাটা ছমছম করছিলো, কারণ ভয় ভয় করছিলো যে যদি হয়তো কোথাও থেকে ভূত চলে আসে, এরকম একটা ফিল হচ্ছিলো। তো ছাদের সাইডে যেতেও ভয় করছিলো যে যদি ভূতে এসে ধড়াম করে ধাক্কা মেরে ফেলে দেয় তাহলে একবারে ছিটকে চলে যাবো বাইরে, এটাও ভয় লাগছিলো। তো ছাদটা ভালো করে দেখে নিলাম, দেখে টেকে লাইট ছিল অবশ্য, বড় বড় তিনটে লাইট ছিল হাতে, সবারই তিনজনের হাতে তিনটে লাইট ছিল। আবার নিচের দিকে নেমে আসলাম, কারণ ভয় ভয় করছিলো, কারণ ভয় তো লাগবেই, বলা যায় না, ভূত ভূত বলে তো কথা, যদি পেছনে এসে দাঁড়িয়ে থাকে বা নাচ গান করে, যে অনেক সময় হয় না ভুল ভুলাইয়া মুভির মতন, যে সেই গানটা আমি যে তোমার ছান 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 তুমি যে আমার, হয়তো এই গানটা গেয়ে উঠবে। আর আমাদের মেন পয়েন্ট ছিল এই ঘরটা, তাই বারবার এই ঘরটাতেই আমরা দেখছিলাম যে এই ঘরটায় আছে কি নেই। কিন্তু এই ঘরটা ভালো করে, ও আর একটা কথা, এই ঘরের সাইডে ছিল বাঁশ গাছ, তো সেটা তো একটু ভয় লাগছিলো, কারণ বাঁশ গাছের দিকে ছিল জানলা, তো জানলার দিকে যে যাচ্ছিলাম তো একটু ভয় ভয় করছিলো যে জানলায় যদি হাত মাত বের করে দেয় ভূত টুতে, এরকম একটা ফিল হচ্ছিলো। তো ভালো করে ভালো করে আবার বাড়িটা একটু দেখে নিলাম যে কোথাও যদি ভূত আগে থাকতে লুকিয়ে থাকে, তো ভালো করে দেখে নিলাম। আমি আছি, দাদা আছে, ভাই আছে, অনেকক্ষণ এখন অপেক্ষা করতে হবে, অপেক্ষাটা অপেক্ষা করে তারপরে দেখতে হবে যে ভূত আছে কি নেই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, যদি ভূত বেরোয় তাহলে অবশ্য তোমরাও দেখতে পাবা। তো দাদা বলছিল যে মনে হয় ভূত আসবে না, কারণ তখন 1টা বাজে, ভূত এখন আসেনি, কান্নাকাটি শুরু হয়নি। কারণ কান্না করুক আর না করুক হাসবে তো বটে আমাদের দেখে, যে একটু হা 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 করে হাসবে, আমরা সেটা ভেবেছিলাম। তারপরে দাদা বললো মনে হয় আজকে আর আসবে না, চ বাড়ি চলে যাই। তখন 1টা বাজে, আমি বললাম দেখি না কি হয়। সবারই তিনজনের মনে একটু ভয় ভয় লাগছিলো যে বলা যায় না হট করে কোন দিক থেকে বেরিয়ে চলে আসবে, এসে হয়তো ঘাড়ে হাত দিয়ে দাঁড়াবে, দাঁড়িয়ে বলবে এই তোরা কী করছিস সেখানে, এটা হয়তো বলতে পারে। তো লাইট মেরে ভালো করে এদিক ওদিক দেখে নিচ্ছিলাম, দেখে টেকে না কোনো রকম সেরকম কোনো ভূতের কোনো সিমটম দেখতে পেলাম না। তারপরে কী করবো, বাইরের দিকে একটু নজর রাখছিলাম। তো ভয় ভয় করছিলো, ভীষণ ভয় করছিলো, কারণ ভূত বলে কথা বলা যায় না, হয়তো তিনজনের মা সামনে দাঁড়িয়ে আছে আমরা দেখতে পাচ্ছি না, অদৃশ্য আত্মা তো বলা যায় না। তো আবার সেই ঘরে রুমে চলে আসলাম, রুমে এসে ভালো করে লাইট মেরে মেরে দেখলাম যে না সেই রুমে কোনো কিছুই নেই। তারপর আবার বেরিয়ে চলে আসলাম। দাদা বললো যে চল বাড়ি চলে যাই, ও বারবার বলছিলো বাড়ি যাওয়ার কথা, আমি বললাম দাঁড়া আর একটু থাকি।
থেকে তারপরে বাড়ি যাবো। অনেকক্ষণ থাকলাম, থেকেও কোনো কিছু ব্যাপার নেই। তো আমাদের বাড়িটা ছিল অনেকটা দূরে, সেখান থেকে এসেছি আমরা, বাইকে এসেছি রাতে। আজকে রাতে পাহারা দেবো বলে এসেছি। আর দিনটা ছিল শনিবার, অমাবস্যার দিন। অমাবস্যার দিন যে কারণে অমাবস্যার দিনটা এই কারণে বেছে নিলাম যে ভূত প্রেত অমাবস্যার দিনটা বেশি পছন্দ করে, যে কারণে আমরা শনিবারে আর অমাবস্যার দিনে আসলাম। তো আবার ছাদ থেকে ঘুরে চলে আসলাম, ছাদে কোনো কিছু নেই। তারপর নিচে এসে দাঁড়িয়ে আছি অধীর আগ্রহে, কখন আসবে কখন আসবে ভূত মহাশয় বা ভূতনি, যেটাই হোক, ভূত বা ভূতনি হোক যেটাই হোক। তো এসে হয়তো গান গাইবে, সে আমার একটু দেখবো। তারপরে সেই ভুলভুলাইয়া মুভির মতন একটু নাচবে, আমি যে তোমার, আমরা সেটাও ভাবছিলাম, কিন্তু না, কোথায় ভূত? আমাদের দেখে হয়তো একটু ভয়ই পেয়েছে মনে হয় ভূত। তারপরে কী করবো, ঘরগুলো আবার দেখছিলাম যে যদি এসে হয়তো কোনো ঘরে চুপচাপ বসে থাকে না, কোনো ঘরে বসে নেই। দাদা ভালো করে ঘরটা দেখছিলো যে বাইরেগুলো। আর আমাদের এই ঘরের পেছনে ছিল একটা রেল লাইন ছিল, রেল বারবার ট্রেন যাচ্ছিলো, বুঝতে পারছিলাম যে ট্রেন যাচ্ছে, ওটা একটা সাহস মিলছিল, কিন্তু কোথাও না কোথাও একটু ভয় করছিলো। আর এই যে এই হন্টেড রুম, ওয়ান্টেড রুমটাই আমাদের নজরে ছিল যে বলা যায় না হয়তো এই মনে হয় কান্না শুরু করবে, এই মনে হয় কান্না শুরু করবে। তো না, কোনো রকমভাবে এই ভূতের কোনো কান্নাকাটি শুনতে পেলাম না। হয়তো বলতো হয়তো এই তোরা কী করছিস, এরকমভাবে যদি কেউ একবার বলে ওঠে তাহলে হয়ে গেছে। তো দাদা একবারে ঘরের সানসেটগুলোও দেখছিলো যে সানসেট হয়তো পা ঝুলিয়ে বসে আছে কিনা। তো না, কোনো রকমভাবে কোনো কিছু আমরা লক্ষ্য করলাম না। হয়তো আমাদের যদি একবার এসে বলতো এই তোরা কী করছিস সেখানে, তাহলে হয়ে যেত আমাদের তিনজন ওখানেই শেষ। তো আমরা অনেক সাহসী ছেলে, অনেক সাহস জোগাড় করে আবার গার্ড দিতে লাগলাম, কখন আসবে কখন আসবে, ভূতের অপেক্ষায় আমরা বসে আছি, কিন্তু সেই ভূত এখনও আমাদের সামনে আসেনি। তো আসবে কিনা জানি না, মনে হয় আসবে, আবার নাও আসতে পারে। অনেকক্ষণ পর ছাদের থেকে একটা দম করে আওয়াজ হলো, কেমন আওয়াজ বুঝতে পারলাম না, হয়তো মনে হচ্ছে ছাদের উপর দিকে কেউ হেঁটে হেঁটে বেড়াচ্ছে। তারপরে ভাই আর আমি গেলাম, ভাইয়ের একটু ভয় ভয় করছিলো, ভাইকে বললাম তুই আগে আগে চ, আমি পেছনে পেছনে যাচ্ছি, কারণ আমার বেশি ভয় করছিলো। ভাই একটু হেঁটে উপরে চলে গেল, গিয়ে দেখলাম যে না, ছাদে কোনো কিছুই নেই। আওয়াজটা কিসে হলো, আওয়াজটা কিসে হলো সেটা মনে হচ্ছিলো। দিয়ে আর ভাবলাম যে ছাদের থেকে আর নামবো না, ঘরেই থাকবো। তো একটু বসে গল্প করলাম, গল্প টল্প করে তারপরে আবার ছাদের থেকে নেমে চলে আসলাম নিচে। নিচে এসে না কোনো রকমভাবে কোনো কিছু দেখতে পেলাম না। তখন প্রায় 3টে 3:30 মতন বাজে। আবার সেই হন্টেড রুমে চলে আসলাম। হন্টেড রুমে এসে দেখলাম যে না, কোনো কিছুই নেই। দিয়ে ফোনটা বের করে দেখলাম যে কটা বাজে, তখন দেখছি 3:35 বাজে। তো দাদাকে বললাম আর থাকার কোনো দরকার নেই, কারণ ভূত আমাদের দেখে ভয় পেয়ে গেছে, থাকতে হবে না। তো আমরা দাদা বললো ঠিক আছে তাহলে চ বাড়ির দিকে আস্তে আস্তে চ, বাড়ি চ। দিয়ে আমরা কী করবো আর ভেবে পাচ্ছিলাম না। ভাইকে বললাম তাহলে তুই আর ফোন ফোন ঘাটিস না, সবাই ফোনে ব্যস্ত ছিল। দাদাকে বললাম ঠিক আছে তাহলে চলো বাড়ি চলো, বাড়ির দিকে চলে যাই। দিয়ে গেটটা খুললাম, আবার গেটটা খুলে আমাদের বাড়ি এখান থেকে অনেক দূর যেতে হবে, কারণ এখন 3:30 বাজে, আর থাকার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা সেই ওয়ান্টেড টাইমটা আমরা পার করে ফেলেছি। কারণ বলছিল যে 12টার থেকে রাত 2টো পর্যন্ত, কিন্তু আমরা দুটো তো পার করে ফেলেছি, তার মানে আমরা জিতে গেছি, ভূত আমাদের কাছে হেরে গেছে, হা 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 হা। দিয়ে কী করবো, তালা চাবিটা নিয়ে নিলাম। তালা চাবিটা নিয়ে আস্তে আস্তে গুটি পায়ে গুটি পায়ে আমরা বাড়ির দিকে এগোবো। ভাইয়ের বাড়ি ছিল এখানেই, ভাই বেশিক্ষণ যেতে হবে না। তো দাদা বললো, ভাইকে বললো তাহলে আমি দিয়ে আসি। ভাই বললো যে না, আমি একলাই চলে যেতে পারবো। তো দাদা ওকে একটু আগিয়ে দিতে গেলো, আমি কী করবো, আমি।